আসসালামু আলাইকুম ওয়ারাহমাতুল্লাহ, Jihad electronics পক্ষ থেকে স্বাগতম। আজকে আমি আপনাদের মাঝে ভিডিওটি নিয়ে হাজির হয়েছি তা হচ্ছে রেগুলেটর চলে না, নষ্ট হয়ে গেছে হঠাৎ। তো আমরা এখন এটা খুলে দেখব আসলে কি সমস্যা, ঠিক আছে। তো আপনি প্রথমে আপনাদের চেক করে দেখাই যে আসলে এটা নষ্ট হয়েছে কিনা। তো দেখতে পারতেছেন আমরা সিরিজ লাইন কিন্তু লাগিয়েছি, আমি সিরিজ লাইনটা আপনাদেরকে দেখাচ্ছি, ঠিক আছে। এখন যদি আমি দুই তার একসাথে করি, দেখেন চলতেছে, ঠিক আছে। তার মানে আমরা পাওয়ার আসছে, কিন্তু আমি ঘোরাচ্ছি কিন্তু কোনোভাবেই রেসপন্স যাচ্ছে না। সুইচ কিন্তু লাইন দিই না, আমরা সরাসরি রেগুলেটরটা দেখতেছি। তো আমরা এখন এই রেগুলেটরটা খুলবো। আমরা এখন মিটার দিয়ে মেপে দেখছি, ঠিক আছে, আমাদের এই ভলিউমটা কেটে গেছে। তো বাট এখন আমরা এটা বাদ দিয়ে, ঠিক আছে, এই রেগুলেটরটা আমরা এর ভেতরে সেট করব। সেট করে বাস আমরা এই হাইফাই রেগুলেটরটাই কিন্তু আমরা চালাবো, মাত্র একটা অন্য একটা রেগুলেটর ব্যবহার করে। তো প্রথমে আমরা এটা খুলে এখানে লাগিয়ে দিব। তো আমরা এই নাটটা এখানে ছিল, আমরা খুলেছি, ঠিক আছে। তো আমাদের এটা কিন্তু রেগুলেটর। এখন আমরা কি করব, এভাবে ঢুকে দিয়ে, ঠিক আছে, জাস্ট এখানে আমরা নাটটা ফিটিং করব, ঠিক আছে। নাটটা ফিটিং করার পর আমরা এর যেটা আছে এটা আমরা এখানে লাগিয়ে দিব, কারণ এরকম এটা না, এটা হচ্ছে প্লাস্টিক, যার কারণে আমাদের যে বড়টা আছে এটা কিন্তু ঢুকবে না। এই জন্য আমরা কি করব, ছোটোটাই দিয়ে দিব। তো আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন এটা কিন্তু একটা মডেল হয়েছে সুন্দর, কেউ কিন্তু বুঝতে পারবে না, ঠিক আছে। তো এইভাবেই কিন্তু আপনারা কিন্তু এটা মডিফাই করতে পারেন। সংক্ষিপ্ত একটা পরামর্শ, ঠিক আছে। এভাবেই কিন্তু আপনারা মডিফাই করে কিন্তু চালাতে পারেন। তো আমি এখন লাইন দিয়ে আপনাদেরকে চালিয়ে দেখাবো যে আমাদের এটা কাজ হলো কিনা, ঠিক আছে। তো আমরা এই যে সিরিজ লাইন এখানে নিলাম, ঠিক আছে। তো তারপর হচ্ছে আমরা লাইনে দেওয়ার পর আমি আপনাদেরকে চেক করে দেখাচ্ছি। তো আমি এখন লাইন দিয়েছি, এখন যদি আমি রেগুলেটরটা ঘুরাই, দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু এটা চলছে, ঠিক আছে। এখন আমি যদি স্লো করি, দেখেন ঘোরার সাথে কিন্তু স্লো হয়েছে এবং ফাস্ট আমরা কিন্তু বন্ধ এবং ফাস্ট চালাতে পারছি। তো এভাবেই কিন্তু আপনারা নর্মালিভাবে আপনাদের বাসার যে রেগুলেটরগুলো আছে আপনারা মডিফাই করে চালাতে পারেন। এবং মডিফাই করতে আপনার শুধু বাসা বাড়িতে যে ফ্যানের সাথে যে রেগুলেটরটাই দেয় ওটাও কিন্তু আপনারা ব্যবহার করতে পারেন। কম টাকায় কিন্তু আপনারা মডিফাইটা করতে পারেন। তো ভিডিওটি কেমন হলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। এই ধরনের নিত্য নতুন ভিডিও সবার আগে পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন ইনশাআল্লাহ। তো এক ভাই কমেন্ট করেছে যে আমরা কিভাবে এটা কাজ করব, অর্থাৎ হচ্ছে রেগুলেটরে কিভাবে লাগাবো। তো আমি আরেকবার আপনার চেক করে দেখে তারপর হচ্ছে আমি এটা আপনাদেরকে দেখাবো।
ধরুন আপনারা এটা কিভাবে লাগাবেন, এক ভাই কিন্তু প্রশ্ন করেছিল, কমেন্ট করেছিল, তো আমি আপনাদেরকে সহজ আকারে বোঝাই। তো ধরুন আমাদের এটা ফ্যান, ঠিক আছে, এটা হচ্ছে আমাদের ফ্যান, এটা হচ্ছে আমরা লাল কালো, আপনার এই যে এটা হচ্ছে কালো তার আমরা দিয়ে দিলাম, ঠিক আছে। আর যে লাল তারটা আছে এখান থেকে আমরা এখান থেকে নিলাম, ঠিক আছে। এই যে মাঝখান আমরা যদি এটা দুইটা একসাথে করে দিই তাহলে কিন্তু আমাদের ফ্যানটা চলতেছে। তাহলে এখন আমাদের যে এই যে এখানে সুইচিং ব্যবহার করতে পারি এবং আমরা এই রেগুলেটরটাও কিন্তু ব্যবহার করি। অর্থাৎ আমরা যদি এই রেগুলেটরটা ব্যবহার করি, রেগুলেটর দুইটা তার থাকবে, আমরা জাস্ট এভাবে লাগিয়ে দিব। এটা হচ্ছে আমাদের রেগুলেটর, এটা হচ্ছে আমাদের ফ্যান। জাস্ট এই ডায়াগ্রাম ফলো করে আপনারা কিন্তু কাজটা করতে পারেন, ঠিক আছে। যেহেতু এক ভাই রিকোয়েস্ট করছিল, কমেন্ট করছে, এই জন্য কিন্তু আমি ভিডিওটি ডায়াগ্রাম আকারে দিয়ে দিলাম। তো আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হবে নেক্সট টাইম কোনো এক ভিডিওতে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।